বছরের পর বছর ধরে ভগ্নপ্রায় দশা আইসিডিএস সেন্টারের। বহুবার আবেদন জানিয়েও ফলপ্রসূ না হওয়ায় বিক্ষোভ আইসিডিএস কর্মী ও স্থানীয় বাসিন্দাদের। ঘটনাটি ঘটেছে খানাকুল ১ নম্বর ব্লকের খানাকুল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কামদেবপুর এলাকায়। এই গ্রামের ১৩৫ ও ২৯২ নম্বর আইসিডিএস সেন্টারের পঠন পাঠন একসাথে হয় বলে জানা গেছে। তবে এই সেন্টারের ভগ্নপ্রায় দশা প্রায় কয়েক বছর ধরেই। সেন্টারের চারিপাশে বেড়ে উঠেছে জঙ্গল। বর্ষাকালে রান্নাঘরের ছাদ থেকে জল পড়ার কারণে অধিকাংশ দিনই রান্না বন্ধ থাকে এখানে। সেন্টার দুটির এতটাই খারাপ অবস্থা যে রান্নার সামগ্রীও রাখতে হয় গ্রামের কোনো ব্যক্তির বাড়িতে। এই সেন্টারের কর্মীদের অভিযোগ, চারিদিক জঞ্জালে পরিপূর্ণ, রান্না করার উপযুক্ত জায়গা নেই, পাশাপাশি বাথরুমগুলিও ব্যবহারের অনুপযোগী। সাপের উপদ্রব বাড়ছে ক্রমেই। বাচ্চাদের পড়ানোর জন্য বসার জায়গাটাও এলাকার মানুষদের থেকে নিয়ে আসতে হয়। কোনো ক্রমে তারা এই সেন্টারে পঠন পাঠন জারি রেখেছেন, জানাচ্ছেন তারা। যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কাতে বহুবার তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও স্থানীয় পঞ্চায়েতে অভিযোগ জানিয়েছেন। অভিযোগ পেয়ে পঞ্চায়েত থেকে বেশ কয়েকজন কর্মী এসে দায়সারা করে ব্লিচিং ছড়িয়ে গিয়েছে মাত্র। তারপর আর কারো টিকিট দেখা পাওয়া যায়নি বলে অভিযোগ স্থানীয়দের।
হ্যাঁ, স্কুল বাগাতেই হবে। হ্যাঁ, স্কুলের কিচ্ছু কাজ হয়নি। আমরা রান্নাঘর পড়ে যাচ্ছি, ভিজে ভিজে জল হচ্ছে। কতবার এসেছে দেখে যাচ্ছে, আর আমরা ভিজে ভিজে রান্না করেছি সেদিন দেখেও গেছে। অফিসার এসেছিল, আমরা গোটাই ভিজে গেছি, রান্না করছি, দেখে গেছে। সেন্টারে সেন্টার হয়নি, আর উনুনের তারা রান্না করতে পারিনি, ছেলেরা খাবার পেচ্ছে নি, তারা রান্না করতে পারেনি, এসছে চলে যাচ্ছে।
স্কুল সেন্টার, এইসব বন জঙ্গল, এইসব ওপর পানি পড়ছে, এইসব ময়লা পড়ছে, পোকা পড়ছে, এইটা আমাদের জানানোর দরকার। অনেকবার বেরিয়েছে, অনেক অনেক অনেক, প্রতিবার বলেছি, প্রতিবার প্রতিবার খালি বাচ্চারা এসে পড়ে যেয়ে সব মুখ ফেটে যাচ্ছে, হাত জল পড়ছে, জলে ডুবে যাচ্ছে, জলে চুলো ভিজে যাচ্ছে। উনারা কি করবে? উনাদের সব জল হচ্ছে, পানি হয়েছে, চুলোয় ঢুকে যাচ্ছে, সব সময় বন্ধ হচ্ছে। সেন্টারের কোনো ব্যাপার নেই। মেম্বারকে দিদিমণিকে বলে যাচ্ছে একটা তিরপল দিলেও হয়, অথচ তো আপাতকের মাথায় একটা তিরপল দিন, নাহলে ময়লা হবে, ঝয়লা হবে, বাচ্চারা খেয়ে মারা যাবে, এত বড় পোকা চালেতে।
এদিন এই সমস্ত অভিযোগের ভিত্তিতে কামদেবপুর আইসিডিএস সেন্টারে ও কামদেবপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দা ও আইসিডিএস কর্মীরা। অবিলম্বে প্রশাসন যাতে দ্রুত ব্যবস্থা নেয় তার দাবি তোলেন তারা।
হচ্ছে মাল রাখার জায়গা নেই, পড়ানোর জায়গা নেই। বাচ্চাদেরকে আসতে বলি, তাও স্কুলের একটা জায়গা আছে বলে ওখানে তবুও ওই তার জায়গাটাকে কিছু নেই, বসার জায়গাও নেই। একটা ত্রিপল লোকের বাড়ি থেকে চেয়ে নিয়ে রান্নাই তো এখানে রান্নার জায়গা, রান্নার অবস্থা বহুবার অভিযোগ করা হয়েছে পঞ্চায়েতে, ব্লকে।
বসার জায়গা, রান্না দেখুন আপনার সব পাশে। হ্যাঁ, ঢুকতে
বৃষ্টির জন্য আমাদের এর আগের সপ্তাহে একদিন রান্না বন্ধ দেওয়া হয়েছে। আবার আজকেও বৃষ্টি হয়নি, কিন্তু কুকুরের অত্যাচারে রান্না হয়নি, উনুন ভেঙে দিয়েছে, আর কোনো রান্নার বসার পর্যন্ত জায়গা নেই। সমস্ত জায়গা অভিযোগ করেছি, কিন্তু সেই অনুযায়ী কিছুই কাজ হয়নি। আমাদের প্রশাসনের কাছে একটাই অভিযোগ, আমার সেন্টারটা যাতে সুস্থ পরিষেবা পায়, বাচ্চারা এসে যেন পড়তে পারে, খাবারটা যাতে দিতে পারি, খাবারটা যাতে রান্না করতে পারি, সেই পরিষেবা যাতে দিতে পারি, সেই সুযোগ সুবিধা যাতে পাই, সেটা চেষ্টা করি।
আমরা পঞ্চায়েতকে অনেকবার বলেছি, পঞ্চায়েত এসে বলেছে দু একবার ব্লিচিং দিয়ে পরিষ্কার করে দিয়েছে। দেওয়ার পর তো আমরা নিজেরা এখানে মাটি খুলে এই গর্তটা আমরা বুঝিয়েছি, এই গর্তটা আমরা নিজেরা প্রায় বুঝেছি। পঞ্চায়েতকে বারবার দেখা সত্ত্বেও পঞ্চায়েতকে রান্নাঘর দিয়ে জল পড়ছে, এই অবস্থা খারাপ দিনের পর দিন। আমরা ব্যবস্থা করতে বলছি পঞ্চায়েতকে, পঞ্চায়েত ব্যবস্থা করে, তো আমাদের কাজ নয়। হ্যাঁ, পঞ্চায়েতকে অনেকবার বলেছি, পঞ্চায়েত বলেছে ঠিক আছে এটা অ্যাকশন প্ল্যানে ঢুকিয়ে এইটা কাজটা করবো বলে এই কথা বলে দিয়ে আশ্বাস দিয়ে। হ্যাঁ, লিখিত অভিযোগ আমাদের কাছে আছে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।